দেবিদ্বারে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানববন্ধন। কুমিল্লার দেবিদ্বারে কৃষি জমির মাটি কাটার অভিযোগে সেনা কর্মকর্তার বিরুদ্ধে আদালতে মামলা দায়ের এবং প্রতিকার চেয়ে মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। মঙ্গলবার ২১ জানুয়ারি সকাল 11:30টায় দেবিদ্বার পৌর এলাকার মরিচাকান্দা নিউ মার্কেট এলাকায় ওই মানববন্ধন করা হয়। মানববন্ধনে ভুক্তভোগী পরিবারগুলোর পক্ষ থেকে অ্যাডভোকেট মোর্শেদ আলম মাসুম ভূঁইয়া অভিযোগ করে বলেন, মরিচাকান্দা গ্রামের সেকেন্দার আলী ভূঁইয়ার ছেলে কুমিল্লার সেনানিবাসের ইস্পাহানি স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার মোহাম্মদ মোসলেম উদ্দিন ভূঁইয়া মরিচাকান্দা জমির মাটি একইবারের মৃত কনু ভূঁইয়ার পুত্র মোহাম্মদ জয়নাল আবেদিন ভূঁইয়ার মাধ্যমে স্থানীয় একাধিক ইট ভাটা এবং ব্যক্তি পর্যায়ে মাটি বিক্রি করে আসছেন, যার ফলে আমার সহ পার্শ্ববর্তী জমির মালিকগণ তাদের জমির অংশ ভেঙে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা এবং আমার জমির উপর দিয়ে রাস্তা তৈরি করে মাটি বহনকারী ট্রাক্টরের চাকায় খানাখন্দ করার অভিযোগে স্থানীয় প্রশাসনের বরাবরে আবেদন করি। ওই আবেদনে কোনো প্রতিকার না পেয়ে অবশেষে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার মোহাম্মদ মোসলেম উদ্দিন ভূঁইয়া ও মোহাম্মদ জয়নাল আবেদিনকে অভিযুক্ত করে কুমিল্লা ৪ নং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করি। মামলা দায়েরের পর স্থানীয় সেনা ক্যাম্পে আমাকে বারবার ডাকাসহ নানাভাবে হুমকির মুখে নিরাপত্তাহীনতায় আছি। তাই প্রতিকার চেয়ে মানববন্ধনের মাধ্যমে প্রশাসন ও সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন শরীফ হোসেন ভূঁইয়া, নাসির উদ্দিন ভূঁইয়া, রাসেল কারার, মোহাম্মদ আবু ইউসুফ প্রমুখ ব্যক্তিবর্গ। মামলা তদন্তকারী কর্মকর্তা দেবিদ্বার থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ মাজহারুল ইসলাম জানান, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার মোহাম্মদ মুসলিম উদ্দিন ভূঁইয়া তার নিজ জমির মাটি কেটে খনন করার কারণে প্রতিবেশীদের জমি ক্ষতি হওয়ার অভিযোগে আদালতে মামলা দায়ের করেন। মামলাটি এখনও তদন্তাধীন। এ ব্যাপারে উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ রায়হানুল ইসলাম বলেন, অভিযোগ পেয়ে ঘটনাস্থল থেকে মাটি কাটা অবস্থায় দুটি ট্রাক্টর জব্দ এবং কৃষি জমির মাটি কাটায় নিষেধ করে আসি। পরবর্তীতে শুনতে পাই নিষেধাজ্ঞা অমান্য করে আবারও ওই জমির মাটি কাটা হচ্ছে। এরই মধ্যে প্রতিকার চেয়ে অ্যাডভোকেট মোর্শেদ আলম মাসুম ভূঁইয়া নামে এক ব্যক্তি আদালতে মামলা করার অভিযোগ পাই।